হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে 25টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কিন্তু কমন আসবে। আর বলে রাখি, যারা নতুন দর্শক আসো, প্রত্যেক দিন রাত 9টায় আমাদের ফেসবুক পেজে gk class আসে, অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করবে। যারা ইউটিউব থেকে দেখছো, প্রত্যেকদিন সকাল 10টায় ইউটিউব চ্যানেলে gk class আসে, তাই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে। আর ডেসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবে, টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই সমস্ত পিডিএফ পরবর্তীকালে তোমরা পেয়ে যাবে। চলো ফার্স্ট কোশ্চেন, অভ্র উৎপাদনে ভারতে কোন রাজ্য প্রথম? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর তোমাদের অপশান বি মানে অন্ধ্রপ্রদেশ হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে তোমাদের সঠিক উত্তর অপশান ডি লর্ড ক্যানিং হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বৈদ্যুতিক বাতি ফিলামেন্ট কিসের তৈরি? এক্ষেত্রে নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ মানে টাংস্টেন হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের অর্থনৈতিক পরিকল্পনা কোন তালিকাভুক্ত? নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে যৌথ তালিকা হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। আজকে যে সেটটা বানিয়েছি একটু অন্যরকম, তোমাদের আজকে সেটটা বানিয়েছি, কেমন সেটটা হয়েছে সেটা কমেন্ট বক্সে ফিডব্যাক দেবে। নেক্সট কোশ্চেন, আর্থিক জরুরি অবস্থার কথা কত নম্বর ধারাতে রয়েছে? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি মানে 360 হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। আর আর্থিক জরুরি অবস্থা 360 নম্বর ধারায় কিন্তু উল্লেখিত রয়েছে। নেক্সট, জাপ্তি ভূমি ব্যবস্থা কে চালু করেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে সম্রাট আকবর হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সিন্ধু সভ্যতা বণিকদের কি বলা হতো? এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে পানি হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ফার্সি ভাষায় কে রামায়ণ অনুবাদ করেন? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি বদাউনি হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, অজন্তা গুহা কোন যুগের স্থাপত্য? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান সি গুপ্ত যুগ হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন বিদেশি দূত প্রথম ভারতে আসে? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান ডি মেগাস্থিনিস হয়ে যাবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, অষ্টম তফসিলে কয়টি ভাষা আছে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি 22টি হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, দিয়ারা সমভূমি কোথায় দেখা যায়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মালদা হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। খুব তাড়াতাড়ি আমরা কিন্তু জিকের সাথে সাথে ম্যাথের ক্লাসও নিয়ে আসবো, জাস্ট কিছুদিন ওয়েট করো, ম্যাথের সমস্ত কোশ্চেন রেডি করা চলছে, এরপর কিন্তু ডেলি তোমরা ম্যাথের ক্লাসও পাবে। চলো নেক্সট কোশ্চেন, কোন নদীকে জৈব মরুভূমি বলা হয়? তোমাদের এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে 13 নম্বরের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের সঠিক উত্তর অপশান বি মানে দামোদর হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আর্য সমাজ কত সালে প্রতিষ্ঠিত হয়? তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ 1875 সালে কিন্তু আর্য সমাজ প্রতিষ্ঠিত হয়। নিচে কমেন্ট বক্সে জানাবে আর্য সমাজের প্রতিষ্ঠাতার নাম কি। নেক্সট, মাতৃভাষা সংবাদপত্র আইন কে জারি করেন? ভিভিআই কিন্তু কোশ্চেন, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি লর্ড লিটন হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নেহেরু কাপ কোন খেলার সাথে যুক্ত? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, মানে ফুটবল খেলা হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নিরক্ষীয় অঞ্চলে কি ধরনের বৃষ্টিপাত হয়? ভিভিআই কিন্তু কোশ্চেন, এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান ডি পরিচলন বৃষ্টি হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ধানসিরি কোন নদীর উপনদী? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ ব্রহ্মপুত্র হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের শ্বেত বিপ্লবের জনককে? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের অপশান বি ভার্গিস কুরিয়েন হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বিএসএফ কত সালে প্রতিষ্ঠিত হয়? নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি 1965 সালে কিন্তু বিএসএফ মানে বর্ডার সিকিউরিটি ফোর্স কিন্তু প্রতিষ্ঠিত হয়। নেক্সট, বাংলার প্রথম বিপ্লবী সংগঠন কোনটি? নিচে চারটি অপশান দেওয়া আছে, এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি মানে অনুশীলন সমিতি হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। অনুশীলন সমিতি কবে প্রতিষ্ঠিত হয় সেটা একটু তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। নেক্সট, ভারত প্রথম শিল্পনীতি কবে চালু হয়? ভারতের যে শিল্পনীতি সেটা প্রথম কবে চালু হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ মানে 1948, স্বাধীনতার পরের বছরই কিন্তু ভারতে প্রথম শিল্পনীতি চালু করা হয়। নেক্সট, লোকসভা প্রথম কত সালে গঠিত হয়? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান বি মানে 1952 সালে কিন্তু লোকসভা গঠিত হয়। আর প্রথম ভারতের কিন্তু ইলেকশন সংগঠিত হয় কিন্তু 1951 সালে। ওকে, 51 সালে কিন্তু প্রথম তোমাদের ইলেকশন মানে তোমাদের যে নির্বাচন সেটা কিন্তু 1951 সালে সংগঠিত হয় এবং 52 সালে কিন্তু লোকসভা গঠিত হয়। নেক্সট, ভারতের দক্ষিণতম বিন্দুর নাম কি? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান ডি ইন্দিরা পয়েন্ট হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পারাদ্বীপ বন্দর কোন রাজ্যে অবস্থিত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি মানে উড়িষ্যা হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। আজকে তোমাদের 25টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। আজকের কোশ্চেনটা আমি একটু ইউনিকভাবে সেট করেছি। আজকের কোশ্চেনটা তোমাদের কেমন লেগেছে, আজকে যে সেটটা আমি ক্লাস করালাম সেই সেটটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে তোমার মূল্যবান ফিডব্যাক দেবে। আর অবশ্যই নতুন দর্শক হলে ফেসবুক পেজ থেকে যারা দেখছো ফলো করবে, ইউটিউব থেকে যারা দেখছো সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবে, সেখানে কিন্তু এই সমস্ত ক্লাসের পিডিএফ পরবর্তীকালে তোমরা পেয়ে যাবে। চলো আজকের ক্লাস এখানেই শেষ করা যাক, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। তখন সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।